আসবেন, আপনি আপনার দেশ, আসেন না কেন? Who stops you? নাগরিকত্ব তো কারো যায়নি।
আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, খুনি হাসিনাকে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে দেশের মানুষ, প্রত্যাখ্যান করেছে সমন্বয়করাও। দর্শক, এই বিষয় নিয়ে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন, সাথে সাথে জাহিদ ভাইও কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি শেখ হাসিনাকে নিয়ে, এই খুনি হাসিনাকে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছিল।
আপনি আসবেন, আপনি আপনার দেশ, আসেন না কেন? Who stops you? নাগরিকত্ব তো কারো যায়নি। নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, আপনাকে তো কেউ যেতে বলে নাই, আপনি স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, না অশ্রদ্ধা করছি না। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের। মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের, বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল, এটা মিডল ক্লাসের দল ছিল এইটা আওয়ামী লীগ। যে জন্য আপনি দেখবেন যে মিডল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানের ওখানে, তারা এখনো আছে।
দর্শক, এবার আমরা দেখবো এই বিষয় নিয়ে হাসনাত আব্দুল্লাহ ভাই কি বলেছে।
আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের, আপনারা সচেতন হয়ে যান, আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না। আপনারা ছাত্র জনতা যারা সামনে আছেন, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, একই সাথে যারা উপদেষ্টা রয়েছেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন, আপনার সামনে যেন পাঁচই অগাস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে, আপনার সামনে যেন পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে। যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা। আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই। এক নম্বর, যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন, আপনাদের এই প্লটিং এর আমরা বিষ দাঁত ভেঙে দিব।
এবং আমরা বলতে চাই, আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের, আপনারা সচেতন হয়ে যান, আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না। আমার দুই নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি, গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, আছে এবং থাকবে। আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনস্বীকার্য। এই ফ্যাসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম খুনিদের পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে।
দর্শক, এবার আমরা দেখব জাহিদ ভাই কি বলেছে।
আওয়ামী লীগ এবং শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি? আলোচনার বিষয়টা এত বেশি সিরিয়াস ছিল বলে মনে হয় না। তার একটা বক্তব্য আমাদের সামনে এসেছিল, সেটার প্রসঙ্গে কিছু কথা বলেছি। কিন্তু আজ একটা ঘটনা ঘটলো যেটা নিয়ে অনেকেই কথা বলছেন, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কিছু বক্তব্য মিডিয়ার সামনে দিয়েছেন, যেগুলো নিয়ে কিছু কনফিউশন তৈরি হতেই পারে মানুষের মধ্যে। আমি পুরো উপদেষ্টা পরিষদের কাছে বিনীতভাবে আহ্বান এবং অনুরোধ জানাবো, তাদের বক্তব্যের ক্ষেত্রে তারা যাতে সচেতন থাকেন এবং এগুলো যাতে এমন কোনো পারসেপশন তৈরি না করে যে তারা কেউ কেউ ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে পতিত যে স্বৈরাচার শেখ হাসিনা তার প্রতি সিম্প্যাথাইজার আছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি বিশ্বাস করতে চাই এখানে কেউ সেরকম নেই। উপদেষ্টাদের প্রায় সবাইকে আমি ব্যক্তিগতভাবেই চিনি এবং আমি আশা করি ব্যাপারটা তার না, কিন্তু তাদের সতর্ক থাকা দরকার আছে, কারণ বক্তব্যের এক ধরনের মিসইন্টারপ্রিটেশনের সুযোগ আছে। এই সরকারটা আমাদের সরকার। এই সরকারে বহু মানুষ উপদেষ্টায় অন্তর্ভুক্ত হয়েছেন যারা সেই অর্থে দীর্ঘকালীন ট্র্যাক রেকর্ড রাখতে পারেননি যে তারা এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন। তারপরও আমি জানি, আমি বিশ্বাস করি, ধরেন একটা সরকার যখন গঠিত হয় তখন নানা রকম দিক বিবেচনায় নিতে হয়, সেই বিবেচনা করে এটা হয়েছে। ফাইন, এই সরকারটা আমাদের সরকার। এই সরকারটা আওয়ামী লীগের হালুয়া রুটি খাওয়া ছাড়া যেসব মানুষ আছে প্রত্যেকের সরকার। সুতরাং এই সরকার সুন্দরভাবে দায়িত্ব পালন করুক এবং এই ইনিশিয়াল এবং ক্রুশাল সময়টায় বাংলাদেশ এখনই খুবই একটা অস্থির অবস্থায় আছে। এমনকি বিশেষ করে শাসন বিভাগের যে প্রধান অস্ত্র, একটা দেশের প্রশাসন বা সরকারের যে প্রধান অস্ত্র, সেই পুলিশ ঠিকমতো কাজ এখনো শুরু করতে পারেনি।
প্রশাসন, ব্যুরোক্রেসি, এর মধ্যে একই পুরনো চোর ডাকাতগুলোকে আমরা দেখছি উপদেষ্টাদের সাথে, সেগুলো নিয়ে আলাদা করে কথা বলতে চাই। সেই লোকগুলো আছে, তাদেরকে নিয়েই একই জিনিস চলছে। আমি জানি তাদের এগুলো ম্যানেজ করতে একটু সময় লাগবে। সো সরকার এখনো খুব স্টেবল না, সে কারণে আমরাও একটা সিদ্ধান্ত রাখতে পারি যে এই সরকারের প্রতি, তাদের ভুলের প্রতি, তাদের যারা যা যা সমস্যা করছে সেটার প্রতি আমরা অন্তত কিছুদিন অপেক্ষা করব, সময় দেবো। এটা আমার মনে হয় উচিত। কিন্তু এর মধ্যে এমন কিছু না ঘটুক যেটা আসলে খুব ওয়াইড স্প্রেড প্রবলেম তৈরি করে। আমি একটু আওয়ামী লীগ সম্পর্কে আমার মতামতের কথা বলি, এটা একটু জরুরি। আমি একটা ভিডিও করেছিলাম এটা নিয়ে যে স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ কি থাকবে। আমি ডকুমেন্ট দিয়ে দেখেছি Awami League can be treated with its own medicine. এবারকার পতনের কিছুদিন আগে তারা জামায়াত শিবিরকে নিষিদ্ধ করেছিল সন্ত্রাস দমন আইন দু হাজার নয়ের আঠারো এর এক ধারা অনুযায়ী। আজকে দেখাচ্ছি না, আমি ওখানে দেখিয়ে দেখিয়ে পড়ে পড়ে শুনিয়েছি। যে ধারায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল ঠিক সেই ধারায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া যায়, তাদেরকে একই ঔষধে ট্রিট করা যায় যেটা তার নিজের তৈরি করা। আমার ব্যক্তিগত অপিনিয়ন ছিল এটা, আমি মনে করি না এটা করব। আওয়ামী লীগের মৃত্যু পচন সব সিস্টেম্যাটিকলি হবে এবং সেটা করার জন্য যা যা করা দরকার গণতান্ত্রিক পথে, তার পাপের পুরো ফিরস্তির রেকর্ড সেগুলোকে মানুষের সামনে ক্রমাগত আনা, আরো অনেক কিছুভাবে সেটা সম্ভব, সেটার কাজ আমরা করব। কারণ যে দেশ দলটা এই স্টেটের স্ট্রাকচার ভেঙে দিয়েছে, অনেকে তো আমরা আসলে এই মিড জুলাই থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়া শুরু করেছি, আসলে আওয়ামী লীগের বহু আগে থেকেই কি করেছে আমরা কথা বলে গেছি। এদেশের বিচার বিভাগ রাখে নাই, এদেশের আইন বিভাগ রাখে নাই, এদেশের প্রতিটা কমিশন ধ্বংস করেছে। এই দেশটাকে ভাঙতে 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 একটা মগের মূল্যকে পরিণত করেছে। এটা স্টেটের কোনো লক্ষণ রাখে না। ওর পাপ অনেক অনেক পাপ, অনেক পাপ। সেগুলো সব আমরা ওয়েল ডকুমেন্ট করে দীর্ঘদিন থেকে বলেছি, আমাদের এই রেকর্ডই আছে। আমি বলেছি আমার অন্তত এক যুগের রেকর্ড আমারই আছে, আরো বহু মানুষ আরো বেশি দিন থেকে বলছেন, সেই জিনিসগুলো আছে। সুতরাং আওয়ামী লীগ দল হিসাবে
এই খুনি হাসিনাকে দেশে ঢুকলেই তাকে আয়না ঘরে পাঠানো হবে, এই বিষয়ে কে কে একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।